মঙ্গলায় তনুহরে।
তো এই যে এখন রেডি হচ্ছে। এই যে এইটা একটা রুম, এখানে একটা রুম, আর পিছনে
পিছনে সামনে একটা সুন্দর পদ্ম থাকবে সানসেটের সময়।
ভাত, শাক ভাজা, পোস্ত,
একটা ঝালমুড়ি নাও, একটা পাপড়ি চাট নাও। আলু ছাড়া কিন্তু পাপড়ি চাটটা।
Happy birthday to you.
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं
Good morning, welcome back to our channel. আর সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালোভাবে সারাটা বছর আশা করি ভালোভাবে কাটাবে। তো আজকের দিনটা তো অবশ্যই এনজয় করবে সবাই, বাঙালির একটা নববর্ষ বলে কথা। তো যাই হোক, এখন আমি বেরোচ্ছি অ্যাকচুয়ালি দোকানে। লক্ষ্মী গণেশের পুজোটা বাড়িতে করিয়ে নিয়ে ঠাকুর নিয়ে প্রতি বছরের মতোই আর কি বাড়িতে পুজোটা করাই আমরা, তারপরে ঠাকুর নিয়ে দোকানে বসানো হয়। তো এখন তার জন্যই বেরিয়ে যাচ্ছি। আর তো চলো দেখতে থাকো, আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই দেখো ঠাকুর নিয়ে নিয়েছি আমাদের সার্ভিস সেন্টারে লক্ষ্মী গণেশ আর শোরুমের লক্ষ্মী গণেশ। আর এখানে আছে খাতা।
कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया
আজকে ম্যাডামের আউটফিট
लागे। नहीं
কুর্তি, কটা করে নেবে লাড্ডু? দুটো করে না চারটে করে?
একবার ওখানকার জন্য বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আলাদা বাক্স নেবে, দুটো দু বাক্স নেবে।
দুটো করে এক দুটো বাক্স, তাই তো?
দে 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 দে।
হ্যাঁ, দু বাক্স, দুটো বাক্সে দুটো করে নিবি। হুম, আচ্ছা
এইদিকে লক্ষ্মী।
এদিকে
হুম,
সাবধানে। দাঁড়া, মালাটা পরে বড় তো মাঝখানে করে দাও, বেশ টাইট হয়ে গেল। মাঝখান করে দে, হ্যাঁ, পাশে অন্য ঠাকুর রাখা যাবে। এই পাঞ্জাবিতে কাজটা করেছে রাই, এই ফেব্রিকের কাজ করেছে, সাদার ওপরে লাল। তো শোরুমে ঠাকুর রাখা হয়ে গেল, এখন সার্ভিস সেন্টারের দিকে যাচ্ছি। আর একটা লক্ষ্মী গণেশের যে ওটা আছে ওটা সার্ভিস সেন্টারে গিয়ে রাখবো। তো এখন এসেছি সার্ভিস সেন্টারে, আর দুটো মালা আনতে পাঠানো হলো। এবার আমাদের ক্যালেন্ডার চার রকমের রয়েছে, এবারে চার রকমের তিন রকমের রয়েছে।
তিন রকম যা হয় প্রতি বছর।
ওখানে গোপাল হয়তো প্রত্যেকবার, তাই বলছি।
রাধা কৃষ্ণ লোকনাথ মা তারা।
তারা মা আগেবারে গোপাল হয়েছে, এটা লোকনাথ।
রাধা কৃষ্ণ টানিয়ে দিয়েছি।
লোকনাথটা খুব ভালো কালার।
হ্যাঁ, আর রাধা কৃষ্ণটা এখানে টাঙানো আছে। আর তারা মাটা দেখা
উল্টো ই কর, উল্টো ওটা কর, ধরে ওখানে দাঁড়িয়ে যা।
দেখি।
তারা আমায় খুলতে দাও।
হুম,
সামনে ঘট রয়েছে এবারে, এবার
ভালো হয়েছে আমার।
হুম, কোথায় ঘর?
আমার সামনে ঘট আছে, ঘট।
এটা এ তো চরণের ছবি। ভালো হয়েছে।
এবারে ওইটা না লাগিয়ে আমার ঘরে এটা লাগিয়ে দাও, ওটা পুরোনো হয়ে গেছে।
হ্যাঁ লাগিয়ে দিবি।
যেটা আছে ক্যালেন্ডারটা, তার জায়গায় এটা লাগিয়ে দাও।
হুম, ভালো হয়েছে। তারা
এই যে তারা মা
তারা মাকে এইখানটা লাগিয়ে দিই, প্রত্যেক বছরই যেখানে লাগানো হয়।
ঠাকুরে ভরা,
বাবা আমার হাত যাবে।
সরো, পেটে মানুষ, বেটে মানিয়ে যে আমি কি করবো,
হুম, সেই তো,
আমার তো লম্বা হবে,
তুই হিল পরে আছিস।
না পড়ে থাকলে
হুম, ঠিক করে লাগা।
কি লাইফ হবে।
আর রাত্রিবেলা খারাপ হয় না, এই মোবাইলে চার্জ দাও, ওই
ওই রাত্রিরে যদি কেউ বই টই পড়ে।
হ্যাঁ ওই জন্য আর কি।
হুম।
Reading light, reading light
Reading lamp, yes,
আবার এরকম হয়।
ওটা নিয়ে যাবেন।
তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের সামনেই যে ফ্ল্যাটের কথা বলেছিলাম আর কি, যেই টাইলস কিনতে গেছিলাম একটা ব্লগে, যেটা তোমাদেরকে বলেছিলাম, তো সেই ফ্ল্যাটটাই এখন তো রেডি হচ্ছে, টাইলসগুলো বসছে। তো সামনেই আমাদের সার্ভিস সেন্টারের সামনেই, তো চলো ওখানেই যাচ্ছি এখন। তো এই যে এখন রেডি হচ্ছে, ইনকমপ্লিট কাজ চলছে।
এখানে আমি এসে থাকবো একা একা,
আমাদের একটা চারতলা,
একদম টপে থাকি আমরা, বুঝলে, সব সময়।
এই যে চারতলা মামা,
আস্তে আস্তে।
আমার তো এরকম হয়েছে না।
এখানে লিফট, আর এই যে
এটা কি আমাদের রান্নাঘর?
হ্যাঁ এইটা রান্নাঘর।
রান্নাঘরটা ভালো। ওদের এখানে একটা বাথরুম হয়েছে না?
আর ওদের বাথরুমটা এখান দিয়ে মানে ঢোকা করে আমাদের ওদিক দিয়ে, আমাদের একটা রুমের ভেতর দিয়ে।
এইটা কি তোমাদেরটা?
এটা আমাদের।
হ্যাঁ, টাইলস লাগানো হয়নি
এইটা ওয়াশরুম, ওয়াশরুমের কাজ মোটামুটি কমপ্লিট।
আরে
এই যে এইটা একটা রুম, এখানে একটা রুম, আর পিছনে ওইদিকে একটা রুম আছে।
পিছনে।
এইভাবে টাইলস বসছে এখন। যে এখান থেকে নিচেটা দেখলে
না, ঠিকই আছে। সুইসাইড করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
অনেকটা নিচে লাগছে।
কেন এখানে কাঁচ স্লাইডিং এই করলেই করবে তো,
কাঁচ তো এখানে দিতেই হবে।
স্লাইডিং করো।
হ্যাঁ স্লাইডিং হবে।
সামনে একটা সুন্দর একটা পদ্ম থাকবে সানসেটের সময়, একদম হেভি ছবি ছবি টবি উঠবে, ডান্স রিল হেভি উঠবে।
Forty two. আর এইখানে সাউথ সিটি দেখা যাচ্ছে।
আর ওইটাই দুর্গাপুর ব্রিজ থেকে দেখা যায়, ওই বিল্ডিংটা।
ওই বিল্ডিংটা, ওটা নিউ আলিপুরে তো।
হ্যাঁ, বাহ,
ছাদটাও খুব সুন্দর।
ওইটা কি বিল্ডিং?
এখনো কমপ্লিট হতে ছ মাস তো লাগবেই, বেশিও লাগতে পারে। তো এখন এই বাড়িতে এলাম, আজকে দিনটা কালকে দিনটা এখানে থাকবো। তবে এখন খেতে বসে গেছে।
তখন তখন মানে ওই যে ইটের যে টুকরো
ভাত, শাক ভাজা, পোস্ত, তোপসে ফ্রাই, এঁচোড়, আর ওদিকে আছে পোনা মাছের ঝাল। এই মেনু। ডাল আছে।
এত লোক যায় তা রাস্তাটা ঠিক যা দুলতে দুলতে যায় তো মা যেতে পারে না।
রাস্তা হয়ে যায়।
না, লাস্টের দিকে রাস্তা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, এখন বাজে হচ্ছে ছটা। তো একটু বেরোবো, দিদিরা আসছে, ওরা তো সকালে আসেনি, এখন আসছে, একটু বেরোবো। কোথায় যাওয়া যায় দেখি, তবে বেরোবো বলতে আমি আর রাই এখান থেকে যাবো। আর চলো দেখতে থাকো। রেডি হয়ে গেলাম, দিদিরা এসে গেছে, বেরোচ্ছি, কোথায় যাবো এখন জানি না।
সোশ্যাল হাইড্রো লেক মলের যাবে, সোশ্যাল হাইড্রোতে যাবে, লেক মলের পেছনে, লেক মল ক্যাফে যাবে।
নে নে চল। সেটা কোথায়? হ্যাঁ না না রে, দেখা যাচ্ছে। চল, আমরা যাচ্ছিটা কোথায়?
কিছুই জানি না কোথায় যাব, বেরিয়েছি এটুকু বলা যায়। পয়লা বৈশাখে একটু ঘুরু ঘুরু হবে, এটাই বড় কথা।
আমরা এখন এসেছি ভিক্টোরিয়ার সামনে।
লোকেরা ভাবে এরা শুধু ভিক্টোরিয়াই চলে আসে।
কেন ফাঁকা আছে, তাহলে নন্দনে বিশাল ভিড়।
হুম, তুমি বসো না, তোমার বসলে খুব সুন্দর, তোমার বসলে খুব সুন্দর লাগবে।
সেই গোল হয়ে ঘুরে যেটা বাচ্চারা চড়ে।
সেও পুরি
দহি চাট,
দই চাট, দই চাট, মিক্স চাট বানিয়ে দেবেন। ঝালমুড়ি করে দিতে পারবেন তো? একটা ঝালমুড়ি নাও, একটা পাপড়ি চাট নাও।
আলু ছাড়া কিন্তু পাপড়ি চাটটা।
আলু ছাড়া,
আলাদা বেশি টক দিও
আলু ছাড়া ভালো লাগে?
অল্প একটু আলু দিক, অল্প একটু, ভালোই লাগবে।
বাদামটা, বাদামটা দিলেই বাজে লাগে।
দেখ
হ্যাঁ, বাদামটা দেবেন না।
বাদামটা পাপড়ি
বাদাম দেবে না, পাপড়ি চাটে আর কি। হ্যাঁ
স্টিয়ারিং এ বসিয়ে দেওয়া হলো, গাড়ি চালিয়ে যাচ্ছে, আমরা পেছনে।
এখন তো আর ঘরের মাটা দাঁড়াতে দেয় না।
আবার পুলিশ এসে, আবার পুলিশ এসে
একটা দুটো গাড়ি কিন্তু দাঁড়ায় এখনো।
পুলিশ আছে তো, দাঁড়াতে দেন।
না তো দেয় না। দিয়ে কটা মুড়ি তোমার মুখে গিয়ে পৌঁছবে।
ওটাই স্টাইল।
ওই ভেলপুরি স্টাইল।
হুম, যা খাবে কই।
ভালো করবো।
হ্যাঁ,
ভালোই করেছে।
একটা বলবো নাকি?
রাজস্থানি ঝালমুড়ি, রাজস্থানি ঝালমুড়ি খেয়েছিলাম,
না না, ঝালমুড়ি
জয়পুর জিটি সিটি প্যালেসের সামনে।
খিদে পেয়েছিল, পেটটা ভরানোর জন্য বাবা কিনেছিলাম, সে আর মুখে পৌঁছচ্ছে না।
রাজস্থানটা যখন কি সব দিয়েছিল না একটা
কি দিয়েছিল একটা, ও কি জানো ওই ছোলার যে এটা হয় না, ছোলা চিপস।
ছোলা চিপস,
ঘুরে ঘাড়ে বাড়ি ফিরে গেছে।
ভিড় তবু এখানটা কম আছে।
এরিয়া বন্ধ,
এই তো বন্ধ, পাঁচটায় বন্ধ হয়ে গেছে। নিজেই পড়ে গেছে। মোমো খেলছে পাট, এই তো
টার্গেট আছে।
ভালোই তো হচ্ছে।
এই চাবিটা তো মাথায় দিকে
চাবি আছে আবার, ও ওখানে একটা চাবি, যা চাবিটা হয়নি,
একদম সাইডে রাখি। এটা আমার মোবাইল ছোটটা
যা বেলুন পড়ে খুলে পড়ে গেল।
বেলুন ফুলে উড়ে বেরিয়ে
ওই তো চোখ দিয়ে ওইটা দিয়ে মমি দিয়ে নিঃশ্বাস বন্ধ করে বাঁচা।
হয়েছে।
বেলুন তোমার কি
হ্যাঁ, বেলুন ফুলে পড়ে যাচ্ছে।
তুমি একটা ধরো দেখি হাতে করে।
আমার দিকে দেখা। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ ও একটু নিচের দিকে করে এটা, এইটাকে দিয়ে ওই মণিটাকে দিবে, মণিটা তার এইটাকে দিয়ে ফার্স্টে এইটাকে সেট কর, সেট করার পর এইটাকে ওই মুখে দাও। আর এইটা একদম বুকের এই এইখানটা একদম বুকের এইখানটা একদম, হ্যাঁ চেপে দেবে, নিঃশ্বাস বন্ধ করে মারতে হবে।
মার, এই তো ভালো হয়েছে।
টার্গেট কোনটা? আজ তুই তুই টার্গেট এইটাকে সরে এইটা মারবি, সরে যা,
এই বাচ্চাটাকে সরা করে মেরে ফেলবো।
ওইটাকে টার্গেট যেমন দেখালাম
আমার গেছে বাচ্চা।
এই
না মানে দেখি
মার, যা
কি জ্বালা।
ওইটা লেগে যাবে বাবা।
বাচ্চা ওই চুল ফুল নিয়ে টানছে।
না আমার নেই, কিসকা হ্যাঁ
কা বাবা মা কোথায়?
কে জানে, এই মনে হয়।
বাচ্চা ইয়ং ছেলে মেয়ে।
মণিটা দিয়ে ওইটা করো,
নে বা মার।
এই মণিটা দিয়ে ফার্স্টে এইটাকে সেট করো, এইটা একটু সোজা করো, এইটাকে মারো।
দেখে বাচ্চা আছে।
হ্যাঁ
গুলি চালাতে চালাতে শত্রু পালাবে বললে না?
আর কত বাকি আছে?
একটাও হলো না, দোল
কি বললি? যেটা টার্গেট করলি অন্যটা হয়েছে।
তার উপরেটা ফাটলো।
কি অবস্থা!
চিরকালই আমি তাই ঝাঁকে মেরে দিয়ে এটা ফেটে যায়।
আর ওই মারতে, ওকে যদি কোনো শত্রুকে মারতে বলা হয় তো পালিয়ে যাবে, ও টার্গেট করতে করতে পালিয়ে যাবে। এই হাতে লেগে যাবে। সোমের বার্থডে কেক কাটাবে আজকে। ওর বার্থডে না, টোয়েন্টি এইট মার্চ ওর বার্থডে ছিল। তো আজকে এখানে একটুখানি বার্থডে কেক কাটা হবে, কেক টেক খাওয়া হবে এই আর কি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. ওইখান থেকে কেটে কেটে কাটবে যাকে।
আমার সর্দি হয়েছে, মামিকে।
বাবা,
এক টুকরো তো সব হয়ে যাবে।
দিদা যে খাবে না, দিদার অসুখ।